বাড়িতে হঠাৎ মেহমান এসে গেলে কিংবা কোথাও বেড়াতে গেলে, যেখানে যাইতেন আমার মা চাচি জেঠাইরা পাক্কন পিঠা বা ফুল পিঠা, অন্যান্য পিঠার পরে এই পিঠাটার স্থান ছিল। তো এই পিঠাটা হচ্ছে ডিম সুজি দিয়ে পিঠাটা বানানো হয় এবং সঙ্গে যদি নারকেল দিই তাহলে তো তার কোনো তুলনা হয় না। তো এটাকে বলে ডিমের ডোনাট বা ডিমের কেক পিঠা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি সালাম এবং অভিনন্দন। শুভ সন্ধ্যা। লাভলি ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ডিমের কেক পিঠা বা ডোনাট পিঠা। এই পিঠাগুলিকে আসলে নানান সাইজ দিয়ে নানানভাবে বানানো যায়, তাই আমি আজকে কয়েক রকম বানিয়ে, ডিজাইন দিয়ে বানিয়ে, সংক্ষেপে ডিজাইনগুলি বানিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি। কারণ নিজের শরীর অত ভালো না, কিন্তু তারপরে মনের আগ্রহ বানাচ্ছি, কারণ আমি যার জন্য এই নাস্তাটা আজকে বানিয়ে নিয়ে যাচ্ছি, তার শরীরে রক্তের বিনিময়ে আজ আমি বেঁচে আছি, আজ আমি দুনিয়া ঘুরতেছি। তো লাভলি ভিউয়ার্স, এই পিঠাটা বানানোর জন্য পুরোটা পিঠাটা বানাবো এবং এই গল্পটা শেয়ার করবো আজকে আপনাদের সাথে। পিঠাটা বানাবো আমি একটা নারকেল দিয়ে, একদম কাঠঝোনা নারকেল লাগবে। এখানে আধা ঝোনা বা ওরকম হলে হবে না, একদম গাছ কাঠঝোনা যেটাকে বলি আমরা, ওই নারকেলটা লাগবে। নারকেলটা থেকে আমি কুড়িয়ে তারপর এগুলিকে একটু ব্লেন্ড করে নিব। সঙ্গে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ, একটু ফ্লেভারের জন্য, আর কিছু না। এটা না দিলে এমন কোনো অসুবিধা হবে না। তো সামান্য পানি দিয়ে প্রথম আমি নারকেলটা বেটে নিচ্ছি, একদম মিহি একটা পেস্ট করে নিব। নারকেলটা কিন্তু দানা দানা থেকে গেলে হবে না, একদম মিহি পেস্ট হতে হবে, না হয় কিন্তু পিঠাটা সুন্দর হবে না। মসৃণ হতে হবে, যতটুকু মসৃণ করা যায় এই আর কি। তো এইদিকে আমি একটা বলের মধ্যে তিনটে ডিম ফেটে নিচ্ছি। প্রথমে আমি সুজির পিঠাগুলি বানিয়ে নিব। প্রথমে তিনটে ডিম একটা পেয়ালায় নিয়ে নিচ্ছি, কারণ যদি পচা গলা বা নষ্ট থাকে তাহলে এটা আমি আলাদা করে নিতে পারবো অনায়াসে। তো এই জন্য এখন একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি, দিয়ে এখানে পরিমাণ মতো চিনি এবং লবণ দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে ফেটে নিব। এমনভাবে ফেটে নিব যেমন চিনিটা ডিমের সাথে মিশে একটা ফোমের মতো হয়ে যায়। হয়ে গেলে এরপরে এখানে আমি দিয়ে দিয়েছি বাটা নারকেল। নারকেলটা দিয়ে এখন আর একটু ফেটে নিয়ে এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কিলো পরিমাণ আমি কাঁচা সুজি নিয়েছি। এই সুজিটা আমি কাঁচা দিব, টালা সুজি না। দিয়ে অল্প অল্প করে মিক্স করে নিব। প্রথমে সুজিটা মিক্স করে নিব, কারণ সুজিটা ফুটতে আমাকে কিছুটা সময় দিতে হবে, কারণ সুজিটা না ফুটলে এই পিঠাগুলি আবার হবে না। এরপরে আমি দিয়ে দিচ্ছি, সুজিটা মিক্স করা হয়ে গেছে, এখন এখানে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা আসলে পরিমাণ মতো, এখানে আমি তিনটে ডিম দিলাম, নারকেল দিলাম, সেজন্য আমার এখানে যতটুকু লাগে, আমি এখানে পরিমাণ বলবো না, কারণ আমরা গৃহিণীরা রান্না করতে গেলে বুঝি কতটুকু কোথায় কোন পরিমাণে জিনিসে কতটুকু কি দিতে হবে। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচেরও বেশি গুঁড়ি পাউডার, দুধের গুঁড়ি এবং বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 2 চামচ। এরপরে দিয়ে দিচ্ছি, ভালো করে উঠে চেলে নিব। চেলে নিলে হবে কি, ওইখানে কোনো দানাদার বা দানা কোনো কিছু থেকে গেলে কণা কোনা ওগুলি ময়লাগুলি বেরিয়ে আসবে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা আমার কাছে যতটুকু ছিল আমি ওগুলি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছিলাম 1 চিমটি বেকিং সোডা। এরপর এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে এবং মিষ্টি জিরে। মিষ্টি জিরে দুটো দিলে পিঠা যে কোনো এরকম তেলের পিঠাগুলি একটু ক্রিস্পি পিঠাগুলির স্বাদ একটু আলাদা ভালো হয়। এখন এটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব, মেখে নেব, এটাকে একটা নরম ডো তৈরি করে নিব। এখন দিয়ে দিচ্ছি আর 2 থেকে 3 চামচ পরিমাণ সাদা তেল। তেলটা দিব ডোটা আর একটু মসৃণ হওয়ার জন্য। ভালোভাবে চতুর্দিক থেকে তেলটা দেওয়ার কারণে ডোটা বল থেকে উঠে সবগুলি সুন্দরভাবে উঠে এসে যায়। এখন আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে ভালো করে ডোটাকে একটু কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রাখবো 10 থেকে 15 মিনিট ঢেকে রাখলে হয়ে যাবে। এরপরে চলে আসলাম, কারণ আমার ওই যে সুজিটা ফুটতে দিতে হবে। সুজিটা ভালোভাবে না ফুটলে কিন্তু পিঠাটা অত সরস হবে না, কণা কণা থেকে যাবে। তো এখন একটা দামার সাহায্যে আমি পিঠাগুলিকে বড় বড় লেচির আকারে কেটে নিচ্ছি, ভাগ করে নিচ্ছি আমার বেলার সুবিধার্থে। এখন আমি গোল গোল করে নিব সবগুলি লেচি। আটা ওখান থেকে একটা আটার দলা নিয়ে এখন আমি একটা বড় রুটি করব। রুটিটা করবে এভাবে, একদম মোটাও না, একদম আবার পাতলাও না। একদম বেশি পাতলা হলেও এই পিঠাগুলি ভালো হয় না, আবার একদম বেশি মোটা হলেও একদম বেশি মোটা ভালো লাগে না। এই যে প্রায় 2-3 সুতোর মতন ওরকম হয়ে গেলে হয়। এখন একটা কেকের মোল্ডের মধ্যে আমি তেল মেখে কাঁচা এরকম পিঠার ছোট ছোট একটু পিস করে নিব। পিঠাগুলি এভাবে সাইজ করে নিচ্ছি। দিয়ে এদিকে দিকে একটা কেকের যে ইয়ার ডিজাইন করার ইয়ে থাকে ক্রিম, ওই কেটে দিয়ে আমি মাঝখান থেকে ডোনাটের শেপ দেওয়ার জন্য মাঝখান থেকে কেটে নিচ্ছি। সবগুলি পিঠা এভাবে আমি একে একে বানিয়ে নিব। আসলে যার জন্য আমি পিঠাগুলি বানিয়ে নিচ্ছি, ও ছেলে ও হচ্ছে আমার ছোটো ছেলে মিহানের বন্ধু মিরাজ, মিরাজের বড় ভাই যুবরাজের আজ গায়ে হলুদ। ও যুবরাজের জীবন আসলে ওর রক্তের বিনিময়ে আজ আমি বেঁচে আছি। তো হ্যাঁ, 2018 সালে আমি একটা অসুস্থ, আমার অনেক বেশি অসুখ হয়েছিলাম, একটা অপারেশন হয়েছিল। তো তখন আমার শরীরের এরকম অবস্থা ছিল যে রক্ত ছিল না, আমাকে রক্ত দিতে হবে, রক্তের অনেক বেশি প্রয়োজন। রক্তের অপারেশনের আগেও দিতে হবে, পরেও দিতে হবে। এদিকে আমার ভাই, আমার বোন বা আমার আত্মীয় স্বজন যারা আছে, এরা সবাই রক্ত তন্ন তন্ন ঘুরতেছে, কেউ খুঁজে পাচ্ছে না আমার গ্রুপের রক্ত শরীরে।
তো এখন আমি আসলে অনেক বেশি বিপদে পড়ে গেছিলাম যে কি করব না করব দিশ করতে পারতেছি না। এদিকে অপারেশনের ডেটও কাছে এসে গেছে, আমি যে হসপিটালে ভর্তি হব কীভাবে। তো এখন আমার রিলেটিভ যারা আছে, আমার নাম বলতেছি না, নাম মেনশন না করেই বলতেছি, ওদের সবাইকে আমি ফোন করে করে বলতেছি যে তোমরা মানে একটু আসো, কথা বলি। কারণ এখনকার ছেলেপেলেরা সবাই তো ফেসবুকের দুনিয়া, ফেসবুকে সবাই সবার রক্তের সন্ধান এগুলি জানে বা বুঝি। আমি আসলে অত ফেসবুক তখনও চালাই, কিন্তু অত শত বুঝি না, অত শত কিছু করতাম না, এমনি চালাইতাম যে দেখতাম কোনো কিছু। তো তখন আমি আসলে অনেক বেশি বিপদে পড়ে যাই। তখন আমার ছোট ছেলের বন্ধু মিরাজ আসে আমাদের বাসায়, আসলে গোসল করতে যাবে, কারণ ওরা সব সময় একসাথে চলাফেরা করতো, খাওয়া দাওয়া ঘুমানো পর্যন্ত একসাথে ঘুমাইতো, গোসল করতো, খেলতে যাইতো। তো দুইজন মিরাজ এসে শুনে যে আন্টির মানে অপারেশন হবে কিন্তু রক্ত জোগাড় হয় নাই। তখন ও বাসায় গিয়ে ওর আম্মুকে বলে, যেন জানো আম্মু, আন্টির এখনও অপারেশনের রক্ত জোগাড় হয় নাই। তখন ওর আম্মু বলে যে কি রক্ত জোগাড় হয়নি কি? উনি ওনার বড় ছেলেকে বলে, বড় ছেলের নাম হচ্ছে যুবরাজ। যুবরাজকে বলে যে তোর আন্টির এরকম অপারেশন হবে, রক্ত সংগ্রহ করতে পারতেছে না, তুই একটু যা তাড়াতাড়ি, কি কি আসে বিষয়ে একটু জানিয়ে। উনি আমাকে ফোন করে দেয় সাথে সাথে, এভাবে কী হয়েছে আপনার, কি নাকি অপারেশনের এখনও রক্ত জোগাড় হয়নি। উনিও জানেন, ওনার সাথে আমার সবসময় মোবাইলে আলাপ হয়। তো আমি মানে বলি যে হ্যাঁ ভাবি, আমার এখন রক্ত জোগাড় হয় নাই, এই জন্য অপারেশন মানে মেডিকেলে ভর্তি হতে পারতেছি না। তখন উনি সাথে সাথে ছেলেকে পাঠাই দেয়, ছেলে আসে, এসে আমাকে যুবরাজের যে একটা আশ্বস্ত করে, এই আশ্বস্তর কথা আসলে আমি জীবনেও ভুলবো না, বলতে গেলে আমার চোখে পানি এসে যায়। ও আমাকে প্রথম এসে সব কিছু জানে, বুঝে, জিজ্ঞেস করে, জিজ্ঞেস করার পরে রক্ত কোন গ্রুপ কী আসে বিষয় সব জিজ্ঞেস করার পরে বলতেছে, আন্টি কোনো টেনশন করিয়েন না আপনি, আপনাকে রক্ত আমি দিব। তো অলরেডি কথার প্রসঙ্গে বলে ওর মাত্র 3 মাস হয়েছে, তখন আবার আরেকবার রক্ত দিছে যে, আমি বলছি না তুমি একবার দিছো যে এখনও 3 মাস হয় নাই, তুমি আমাকে না আমাকে আবার কীভাবে দিবা? বলে যে যেভাবে হোক আর রক্তের ব্যাপারে ওইটার সম্পূর্ণ রিস্ক আমার, ওইটা ওই রক্তের ব্যাপারে আপনাকে আর কোনো টেনশন করতে হবে না, ওইটা কীভাবে কী ম্যানেজ করতে হয় সব আমি বুঝবো, আমি দেখবো। আর হৃদয় মিহান আপনার যেরকম এক ছেলে, আমিও তো ওরকম আপনার আরেকটা ছেলে, আপনি ওরকম মনে করেন না? মানে এরকম একটা আশ্বস্ত করে ওই ছেলে আমাকে আমার অপারেশনের আগে ওর আরেকটা ফ্রেন্ডসকে জোগাড় করে ভার্সিটির, তারপর আমার জন্য রক্ত দেয়, রক্তের ব্যবস্থা করে। এই ঋণের কথা আসলে আমি জীবনেও ভুলবো না। ওর রক্ত, ওর ফ্রেন্ডের রক্ত, তার এগুলি নিয়ে আমার ভাই অনেক দৌড়াদৌড়ি করে ওদেরকে নিয়ে সব কিছু ঠিকঠাক হয় আল্লাহর রহমতে, তারপর রক্তের ব্যবস্থা হয়, এরপর আমি অপারেশন জন্য ভর্তি হই, এমন অবস্থা, সব কিছু ঠিকঠাক করে। তো ওই ছেলের আজকে গায়ে হলুদ হচ্ছিল, ওই গায়ে হলুদে আমি এই পিঠাগুলি বানিয়ে নিয়েছিলাম। কেননা ওরা আমার হাতের এই পিঠাগুলি অনেক বেশি পছন্দ করে সেজন্য। তো ভিউয়ার্স, এখন আমি এই গল্পটা বললাম কারণ এই রক্তের দানের কথা আমি কখনো ভুলবো না, এগুলি আমার জীবনও মনে থাকবে এমন অবস্থা। এদিকে আমার পিঠাগুলি সব বানানো হয়ে গেছে। আরও পিঠাগুলি, সুজির পিঠাগুলি আমার কাছে কম মনে হচ্ছিলো, আমি আরও দুইটা ডিম দিয়ে আরও কিছু ডো করে পিঠা বানিয়ে নিয়েছি। আর এগুলি ছিল ডোনাটের মাঝখান থেকে কেটে নেওয়া অংশগুলি দিয়ে আমি ওগুলি ফেলে দিইনি, এগুলি অনেকগুলি হয়ে গেছিলো এক প্লেটের মতো। ওগুলি আমি আলাদা ছোট ছোট বলের মতন, আরও ভালো লাগে খেতে, এগুলি ক্রিস্পি হয় আরও বেশি, সেজন্য আলাদা ভাজি করে রেখে দিয়েছি। এগুলি ছোটো, এগুলি ওদের বাড়িতে দিব না, কারণ এগুলি আমার ছেলেদের পছন্দ, কারণ এরা এই ছোট ছোট ক্রিস্পি বলের পিঠাগুলো অনেক বেশি পছন্দ করে। তো এদিকে আমার সবগুলি পিঠা, ফুল পিঠা, ডোনাট সব কিছু হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন একটা বড় ডালার মধ্যে আমি সব কিছু, সব পিঠাগুলি ঢেলে ভালো মন্দ বেছে তারপরে পিঠাগুলি আলাদা করে নিব। আসলে সবগুলি পিঠা বানানো হয়ে গেছে আসলে কথাগুলি বলতে বলতে। তো ভিউয়ার্স, কেমন লাগলো দেখলেন আমার এই পিঠাগুলি? পিঠাগুলি দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে যাবেন। যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন যদি ভালো লেগে যায় এই আর কি। তার মাঝে মাঝে এরকম পিঠা বানিয়ে আত্মীয় স্বজনের বাড়িতে নিয়ে যাবেন। আমরা তো আসলে দোকানের নাস্তা প্রতিনিয়ত খাই, প্রতিনিয়ত কিনি, খাওয়ার সামর্থ্য এখন আল্লাহর রহমতে সবার আছে, সবাই খায়। কিন্তু এই ধরনের হাতের নাস্তা বানিয়ে নিয়ে যাবেন, দেখবেন মানুষ অনেক বেশি খুশি হবে। তো একটু কষ্ট হয় এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আত্মীয় বন্ধনগুলি অটুট রাখার চেষ্টা করবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। যুবরাজের মতো ছেলের আজকের সমাজে অনেক বেশি দরকার, যারা রক্ত দিয়ে মানুষকে জীবন বাঁচানোর চেষ্টা করে। আসলে ও আমাকে না, এরকম অনেককে সাহায্য করেছে, কিন্তু ওর কথা আমি জীবনও বলবো। তো যুবরাজের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন দাম্পত্য জীবন ওকে সুখে রাখে, ভালো রাখে, সুস্থ রাখে। তো সবাই তার জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি সবাইকে।